যখন বাসায় আর কোনো কাজ খুঁজে পাই না তখন আমি যে কাজটা করি সেটাই আজকে আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। Hello everyone, welcome to our another blog. প্রতিদিনই তো বাসায় কোনো না কোনো কাজ থাকে, রান্নাবান্না সেটা তো প্রতিদিনই করতে হয়। এছাড়াও বাসায় দেখা যায় ক্লিনিংয়ের কাজটাও তো প্রতিদিন করতে হয় কম বেশি। তো আজকে আমার খুব ইচ্ছে করছিল যে এই শোকেসের সব কিছু বের করে আবার সব কিছু সুন্দর মতো ধুয়ে মুছে তারপর আবার সাজাবো। তো সকালবেলায় হচ্ছে এই কাজটা করে ফেলেছি। এই কাজটা করতে কিন্তু আমার প্রায় চার ঘন্টার মতো সময় লেগেছে। সব জিনিসপত্র যেহেতু সিরামিকের, একটু সাবধানের সাথে এগুলো করতে হয় আর সময়টা এর জন্য বেশি লেগেছে। তো সব কিছু বের করে খুব সুন্দর মতো আমি একটু ধুয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে এভাবেই সারাদিন এই রুমটার মধ্যে রেখে দিব, যাতে করে খুব সুন্দরভাবে ফ্যানের বাতাসে শুকায়। আর ফ্যানের বাতাসে শুকানোর পরে এগুলো আমি আবার নতুনভাবে একটু সাজাবো। তো আমার মতো এই কাজটা কে কে করেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা যায় আমি প্রায় বছরে দুইবার এই কাজটা করি, বড়দিনের আগে আর হচ্ছে আমাদের ইস্টার সানডের আগে এই কাজটা আমার করা হয়। আসলে নিজের কাছে কিন্তু ভালোই লাগে বাসার কাজ করতে। আর জিনিসগুলো ধোয়ার পরে না এত ভালো লাগছিল। পুরো একটা দিন আমি ওভাবেই একটা রুমের মধ্যে সব কিছু রেখে দিয়েছিলাম, আর তার পরের দিন সকালবেলা ঠিক এইভাবেই সব কিছু আবার নতুনভাবে সাজিয়ে নিয়েছি। আর দেখে মনে হচ্ছিল যে সব জিনিসপত্রগুলো মনে হয় মাত্রই কিনে আনা হয়েছে। তো এরপরে আসলে ব্লগের জন্য কোনো কিছু ওইভাবে রেকর্ড করা হয়নি। আর অনেক দিন হয়ে গেছে মিরপুরে কাকার বাসাতেও যাওয়া হয় না। তো বিকেলবেলা হচ্ছে আমরা একটু বের হয়ে পড়লাম মিরপুরে কাকার বাসায় যাওয়ার জন্য। কাকার বাসায় আসার সাথে সাথেই হচ্ছে তাদের সাথে দেখা হয়ে গেল। এই বাসায় হচ্ছে দুইটা বিড়াল, একটা হচ্ছে মিনি আর একটা হচ্ছে কোকো। আর এত কিউট এই বিড়ালের বাচ্চাগুলো, সবসময় হচ্ছে কাকিমার সাথে সাথেই থাকে। তো আমরা যেহেতু বিকালের দিকে এসেছি, বিকাল বলতে এই ছয়টা সাড়ে ছয়টার দিকে, তো কাকিমা কোনোভাবেই হচ্ছে ডিনার না করে যেতে দিবে না। আর এই তো সে হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে চুলায় রুই মাছ ভাজা হচ্ছিল, আর সাথে সাথে হচ্ছে মুরগির মাংস এক চুলায় রান্না করা হচ্ছিল। অনেক দিন পর কাকিমাকে দেখে বেশ ভালো লাগলো, কারণ আগে দেখা যায় কাকিমার সাথে সাথে এসেই থাকতাম। কাকিমারা যেহেতু মিরপুর একে থাকে, তো মিরপুর একে যতগুলো শপিং মল আছে, মার্কেট আছে, ওখানে আমরা দুজন মিলে ঘুরতাম, কত কিছু কেনাকাটা করতাম। তো অনেক সুন্দর সুন্দর স্মৃতি, আসলে সেই সব দিনগুলো কখনোই ভোলার না।
তো তারপর এই তো সব আয়োজন করে আমরা এখন খাবার দাবার খাবো। এখানে গরম গরম ভাত চলে আসলো, তারপর হচ্ছে রুই মাছ ফ্রাই, আর উপর থেকে অনেকটা করে পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়েছে, কারণ রুই মাছ ফ্রাইয়ের সাথে না বেরেস্তা খেতে বেশ ভালো লাগে। আর তারপর ছিল মুরগির মাংস একটা আলু দিয়ে ভুনা। কাকিমা নিজেই হচ্ছে ছাদে কয়েকটা মুরগি পালে, তো এটা কিন্তু একদম কাকিমার হাতে পালা মুরগি। আরও ছিল চিংড়ি মাছের ভুনা। তো এত কম সময়ের মধ্যে আসলে অনেক কিছু আয়োজন করে ফেলেছে কাকিমা। নেক্সট আবার যেদিন মিরপুরে যাব দিনের বেলায় আমি চেষ্টা করব আপনাদের সাথে ছাদের পুরো ভিডিওটা শেয়ার করার। কাকাদের ছাদটা অনেক সুন্দর, অনেক গাছপালা আছে। তো এরপর কাকা ভাত বেড়ে দিল, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এরপরে একটা উবার কল করে বাসার দিকে চলে যাচ্ছি। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। এই ব্লগের কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করেও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.